দু চোখ যেদিকে যায় সেদিকেই ধ্বংসস্তূপ। বোমার আঘাতে উঠছে মানুষের খণ্ড খণ্ড অংশ। এখানে মৃত্যু যেন খুব স্বাভাবিক। এক পা দুপা করে বেড়েই চলেছে মৃত্যুর এই মিছিল। ঠিক এখানেই যারা চাপা পড়ে আছে তাদের আর কোনো পিছুটান নেই। যারা বেঁচে আছেন তাদের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুই ধূসর। শেষ প্রান্তে দাঁড়িয়ে তারা দেখল আগুনের ঝড়। চোখের সামনেই গুড়িয়ে যাচ্ছে গোটা শহর। থমকে আছে সময়। গাজায় খাদ্যের অভাব ছাপিয়ে প্রাণ ভরে শ্বাস নেয়াই যে এখন দুষ্কর। ইসরায়েলের এই বর্বরতায় রুখে দাঁড়িয়েছে গোটা বিশ্ব। কেউ বয়কট করেছেন ইসরায়েলি পণ্য, কেউ আবার নেমেছেন রাজপথে। মুসলিম বিশ্বগুলোর সাথে একযোগে সামাজিক মাধ্যমে আওয়াজ তুলেছেন অনেকেই। বাদ যাননি বাংলাদেশের খেলোয়াড়রাও। মুশফিকুর রহিম লিখেছেন, হে আল্লাহ, আপনি গাজাবাসীকে শক্তি দিন, সাহস দিন, তাদের সাহায্য করুন। শেখ মেহেদী হাসান লিখেছেন, গাজা আজকেই শেষ হবে না, যতদিন পৃথিবী আছে ততদিন গাজা ও ফিলিস্তিন আছে, কারণ এটি পবিত্র কোরআনের ওয়াদা। এই নিষ্ঠুরতার দায় আমাদের সবার। একদিন আমাদের সবাইকে ইতিহাসের কক্ষে দাঁড়াতে হবে। ফেসবুকে এমনটাই লিখেছেন পেসার নাহিদ রানা। স্টেটাস দিয়ে গাজাবাসীর পাশে দাঁড়িয়েছেন আরেক ক্রিকেটার তানজিম হাসান সাকিবও। নুরুল হাসান সোহান লিখেছেন, ফিলিস্তিন মুক্তি না পাওয়া পর্যন্ত আমাদের স্বাধীনতা থাকবে অপূর্ণ। তোমরা সবসময় আমাদের হৃদয়ে ও মনে আছো। অনেক দোয়া রইল, অতি শীঘ্রই ভালো দিন আসুক, লিখেছেন বাংলাদেশের ফুটবলার জামাল ভুঁইয়া। প্রতিবাদের ডাক এসেছে মাহমুদুল্লাহ রিয়াদের কাছ থেকেও। আগামী ১২ এপ্রিল শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজন করার কথা বলেছেন তিনি।
আগামী ১২ এপ্রিল শনিবার বিকেল ৩টায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি এবং ফিলিস্তিনবাসীর প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে জানিয়ে দিই।
গাজায় যা ঘটছে তা হৃদয় বিদারক। প্রতিদিনের বোমা বর্ষণ, শিশুদের কান্না, মায়ের আহাজারি আর ধ্বংসস্তূপে পরিণত হওয়া একটি জনপদের চিত্র দেখে মন কেঁদে ওঠে আমাদের সবারই। কিন্তু বড় বড় দেশগুলো এখনও নীরব, যা শুধু গাজাবাসীর নয়, এই ব্যর্থতা পুরো মানবতার। তাই তো আওয়াজ আজ ধ্বনি প্রতিধ্বনি তুলছে, free free Palestine. Sanjana Ivy, Jamuna Sports.